Hello guys, welcome back to our channel. তো আজকে ছিল বৌদ্ধ পূর্ণিমার বৌদ্ধ পূর্ণিমায় আমার মামির বাড়িতে পুজো ছিল, সত্যনারায়ণের সিন্নি। তো সেই জন্য আমি আর মা গেছিলাম। তো এই যে এখানে পুজো হচ্ছিল, আমরা এসে দেখি যে পুজো এখন আরম্ভ হয়নি, তো সেই জন্য একটু নমস্কার করে নিলাম। তারপর দেখলাম এই যে এখানে একজন এর জন্য প্রস্তুতি চলছে। তারপর ওখানে গিয়ে মামি দিয়ে দিয়েছিল থামস আপ, আর গরমের রোদ্দুরে হেঁটে হেঁটে গেছিলাম, সেই জন্য থামস আপটা খেতে বেশ ভালোই লাগছিল। তো তারপর শুরু হয়ে গেল এখানে পুজো, পুজোটা হয়েই এসছে, তারপর শুরু হয়ে গেছে যজ্ঞ। তো দেখো এই যজ্ঞের আগুনটা কিন্তু দেখলে ভীষণ ভয় লাগে আমার, জানি না যে তোমাদের কেমন লাগে, আমার ভীষণ ভয় করে, কারণ খুব ওঠে আর সেটা দেখলে আমার খুব ভয় করে।
আগুনটা অনেকটা দূর পর্যন্ত ওঠে।
আর এই যে এখানে সবাই এসে গেছে, আর এই যে এখানে ফল প্রসাদ আর সাজানো হচ্ছিল, আমিও কিছুটা সাজিয়ে সাজিয়ে হেল্প করে দিচ্ছিলাম। আর এই যে এটা হচ্ছে আমার প্রসাদ, আমি বসে বসে খাচ্ছিলাম। তো তারপর বেশ অনেকটাই বেলা হয়ে গেছিলো পুজো শেষ হতে, তারপর আমরা খেতে বসে পড়েছি। তো এখানে ছিল নিরামিষ ডাল, আলু ভাজা, ভাত, একটা ডাঁটার তরকারি। এই যে এখানে আমি, মার পাশে দুটো কাকিমা বসেছিল। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। চলো টাটা, বাই বাই, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।